আসসালামু আলাইকুম এভরিওান ওয়েলকাম টু স্টাডি লাইন আজকে আমি কথা বলবো ডেইলি ইউজ ইংলিশ সেন্টেন্সে আরও একটি নতুন পার্ট নিয়ে যেখানে আপনারা জানতে পারবেন ছোট ছোট কিছু ইংরেজি বাক্য তো চলুন শুরু করা যাক তুমি আমার ফোন নাম্বার কোথায় পেলে হোয়াই ডিড ইউ গেট মাই ফোন নাম্বার হোয়াই ডিড ইউ গেট মাই ফোন নাম্বার আমার নাম্বার তোমাকে কে দিয়েছে হু গেভ ইউ মাই নাম্বার হু গেভ ইউ মাই নাম্বার তুমি আর কখনো আমাকে ফোন করবে না ইউ ইউল নেভার কল কল মি মি এগেইন এগেইন ইউ নেভার যদি ঘুম থেকে তাড়াতাড়ি না ওঠো কাজ করতে যথেষ্ট সময় পাবে না ইফ ইউ ডোন্ট ওয়েক আপ আর্লি ইউ ওন্ট হ্যাভ ফিনিশ ইউর ওয়ার্ক ইফ ইউ ডোট ওয়েক আপ আর্লি ইউ ওন্ট হ্যাভ ইন টাইম টু ফিনিশ ইউর ওয়ার্ক আমার মা বাবা আমেরিকায় রয়েছে My parents are in America. মাই প্যারেন্টস আর ইন আমেরিকা আমার আপত্তি নেই আই ডোন্ট মাইন্ড আই ডোন্ট মাইন্ড আমি এটা ভেবে দেখবো I will think about ইট আই Think থিঙ্ক অ্যাবাউট ইট তিনি শুধু সুন্দরী না ধার্মিকও শি ইজ নট অনলি বিউটিফুল বাট অলসো আর রিলিজিয়াস শি ইজ নট অনলি বিউটিফুল বাট অলসো আর রিলিজিয়াস আরও কাছে যাও গেট ক্লোজার গেট ক্লোজার আমি একা চিনি মিশাও মেক্স দ্য সুগার মেক্স দ্য সুগার কি নরম হাউ সফট হাউ সফট রান্নার সময় আমাকে বিরক্ত করো না ডো ডিস্টার্ব মি অ্যাট দ্য টাইম অফ কুকিং Don't ডিস্টার্ব মি অ্যাট দ্য টাইম অফ কুকিং চুল বেঁধে নাও থাই আপ ইউর হেয়ার থাই আপ ইউর হেয়ার আমাকে খেলতে হবে আই হ্যাভ টু play. আই হ্যাভ টু প্লে ইতিবাচক হও বি পজিটিভ বি পজিটিভ আমি তোমার দিববি বলছি আই swear to you. আই swear to you. আমার বাজারে যাওয়ার সময় নেই আই ডোন্ট হ্যাভ টাইম টু গো টু দ্য মার্কেট আই ডোন্ট হ্যাভ টাইম টু গো টু দ্য মার্কেট দীর্ঘ যাত্রা লং জার্নি লং জার্নি আমার সাথে ধান্দাবাজি করো না ডোন্ট মেস উইথ মি ডোন্ট মেস উইথ মি এটা এখন শেষ ইটস ওভার নাও ইটস ওভার নাও অথবা আমরা বলতে পারি অল ওভার আর না নট অ্যানিমোর নট অ্যানিমোর সো গাইজ আজকে এই পর্যন্তই আশা করি ছোট ছোট সেন্টেন্স প্র্যাকটিসের মাধ্যমে আপনারা দ্রুত ইংরেজি পড়া শিখে যাবেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ সবাইকে